আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে আজকের হাঁসের, মুরগির ও বাচ্চার বাজার নিয়ে আপনাদের সাথে আছি আমি জুয়েল সরকার। সর্বপ্রথমে জেনে দিচ্ছি আজকের বাচ্চার বাজার। আজকের বাচ্চার বাজার যাচ্ছে কালার বাট মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা পিস, সোনালির মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা পিস, আর আপনার পোলট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পিস। তো এই ছিল আজকে বাচ্চার বাজার। তো এখন আপনাদেরকে জানিয়ে দিব কি কারণে সোনালি মুরগি এবং কালারবাট মুরগির দাম দিনে দিনে কমে যাচ্ছে। আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করে জানতে চান যে স্যার দিন দিন কেন মুরগির দাম কমে যাচ্ছে, আমাদের একটু জানাবেন। তা আমরা তদন্ত কমিটি গঠন করেছি এটা জানার জন্য যে কী কারণে প্রতিদিন দিন দিন সোনালি মুরগি এবং কালারবাট মুরগির দাম কমে যাচ্ছে। তা আমরা এটাই জানতে পারছি যে যখন সোনালি মুরগি হয়ে গেছিলো দুশো আশি টাকা কেজি আর কালারবাট হয়ে গেছিলো দুশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, যার কারণে কোম্পানি, যে কোম্পানিগুলো আপনার যেমন Biswas company, Kazi company, C B company, Nourish company, ওনারা সবসময় পোলট্রি পালন করতো। ওনারাও যেহেতু কালারবাট মুরগি আর সোনালি মুরগির দাম বাড়ার কারণে ওনারাও সোনালি মুরগি কালারবাট মুরগি উঠাইছে। পর্যাপ্ত পরিমাণ আমদানির কারণে এবং উৎপাদন বেশি হওয়ার কারণে দাম অটোমেটিকভাবে প্রতিদিন কমে যাচ্ছে। তাই এতে খামারিদের কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ হচ্ছে কোম্পানির। বড় বড় কোম্পানির আগে পোলট্রি মুরগি পালন করতো, যখনই দেখছে মুরগির দাম বেড়ে গেছে তখন এই বড় বড় কোম্পানিরা লোভ সামালতে না পেরে তখন দ্রুত ওনারা সোনালি মুরগি কালারবাট মুরগি পালন করা শুরু করছে। তার জন্য প্রতিদিনই কমে যাচ্ছে সোনালি ও কালারবাট মুরগির বাজার। তা অনেকে আপনারা জানতে চেয়েছেন স্যার কখন বাড়বে বা কবে বাড়বে। তা আমরা আশাবাদী কয়েকদিন পরে আস্তে আস্তে করে বাড়তে পারে। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি মুরগি দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি, কালারবাট মুরগি দুইশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা কেজি, ব্রাউন কক দুইশো পঁচিশ টাকা কেজি, টাইগার মুরগি দুইশো বিশ টাকা কেজি, দেশি মুরগি যেটা আপনারা ফার্মে পালন করেন সেটা বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি চট্টগ্রাম বিভাগের বাজার জানানোর জন্য। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি চলতেছে একশো আটচল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি চলতেছে দুইশো বত্রিশ টাকা কেজি, কালার বার্ড চলতেছে দুইশো পনেরো টাকা কেজি, লেয়ার মুরগি চলতেছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি, ব্রাউন কক চলতেছে দুইশো ছাব্বিশ টাকা কেজি, টাইগার মুরগি চলতেছে দুইশো বাইশ টাকা কেজি, দেশি মুরগি চলতেছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস চলতেছে তিনশো পঞ্চাশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস চট্টগ্রাম বিভাগে চলতেছে একশো আশি টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিলেট বিভাগে। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আড়াইশ টাকা কেজি, কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি, দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো দশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রংপুর বিভাগে। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, সোনালি মুরগি দুইশো তিরিশ টাকা কেজি, কালার বাট দুশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি দুশো চল্লিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো বিশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো পনেরো টাকা কেজি, দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস রংপুর বিভাগে বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা কেজি। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা থেকে দুশো তিরিশ টাকা কেজি, কালার বার্ড বিক্রি হচ্ছে দুশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা কেজি, ব্রাউন কক দুইশো বিশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা পিস, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস ময়মনসিংহ বিভাগে বিক্রি হচ্ছে একশো আটাত্তর টাকা কেজি। তো এই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো বাইশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে রাজশাহী বিভাগে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি খুলনা বিভাগে। খুলনা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো বিশ টাকা কেজি। টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে খুলনা বিভাগে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। এখন আপনাদেরকে জানিয়ে দিব সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। কালার বাট বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বরিশাল বিভাগে বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে সমগ্র বাংলাদেশের বাজারটি আপনাদেরকে জানিয়েছি, যেহেতু কাঁচামাল সেখানে পাঁচ সাত টাকা এদিক সেদিক হতে পারে, তাই বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। কেননা যেহেতু কাঁচামাল বাজার দেওয়ার পরেও পাঁচ টাকা বাড়তে পারে বা পাঁচ টাকা ষাট টাকা কমতে পারে। তা আপনারা অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, স্যার বর্তমান আপনারা কি মুরগি কিনতেছেন? যদি আপনাদের মুরগি সুস্থ হয় তাহলে বর্তমান আমাদের কাছে বিক্রি করতে পারবেন তেরোশো গ্রামের নিচে।
তেরোশো গ্রামের নিচে শুধু আটশো গ্রাম, শুধু নয়শো গ্রাম, শুধু কেজি, এক কেজি একশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম পর্যন্ত বিক্রি করতে পারবেন পোলট্রির ক্ষেত্রে। আর যদি হাঁস বিক্রি করেন তাহলে যে কোনো সাইজ হাঁস আমাদের কাছে বিক্রি করতে পারবেন। বর্তমানে আমরা হাঁস এবং পোলট্রি মুরগি কিনতেছি। আর যদি কারো মুরগি পালন করা অবস্থায় যদি অসুস্থ হয়ে যায় তাহলে যে কোনো মুরগি, যে কোনো হাঁস, যে কোনো ওজন আমাদের কাছে সরাসরি ফোন করে আপনারা বিক্রি করতে পারবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীদের প্রতি খেয়াল রাখবেন, আপনার আব্বু আম্মুর প্রতি অবশ্যই খেয়াল রাখবেন যদি তারা জীবিত থাকে। আর যারা মৃত হয়ে যদি মৃত্যুবরণ করে থাকে আপনার আব্বু আম্মু, তাদের প্রতি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দোয়া করবেন। তা সবার সুস্বাস্থ্য কামনা করে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।